একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমার দেশের এগেনস্টে ষড়যন্ত্র। মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা।
একটা সময় শাকিবের হাত ধরে ঢালিউড চলচ্চিত্র জুড়ে দাপিয়ে বেড়াতেন অপু বিশ্বাস। পর্দা ক্যারিয়ারে একশোতম সিনেমার গন্ডিটাও পার করেছেন, কিন্তু আদালতে জজ বললেন অপু বিশ্বাস নামে তিনি কাউকে চেনেন না, যে কথাটি রীতিমতোই একটা আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। জজ অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করলেও তার বলা এই কথাটি অপুকে হেনস্থা করার উদ্দেশ্যে বলেই মনে করা হচ্ছে এবং অপু বিশ্বাস যে মামলাটি খেয়েছেন সেটাও একটা রাজনৈতিক চক্রান্ত বলেই মনে করেন সুপারস্টার শাকিব খান। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীনে অপু বিশ্বাসকে দেখা যেত আওয়ামী লীগের সাফাই গাইতে। তিনি অবশ্য একবার নমিনেশন চেয়েছিলেন, কিন্তু তা কার্যকর হয়নি। তবে অপেক্ষায় ছিলেন আওয়ামী লীগের হয়ে নির্বাচন করার। কিন্তু গেল বছরের পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে যখন একে একে পালিয়ে যেতে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীরা, ঠিক তখন থেকেই সকলের টার্গেটে পড়েছেন অপু বিশ্বাস। যদিও তিনি নিজেকে আড়াল করে রাখেননি, কিন্তু সেই বিপদ তার পিছু ছাড়েনি। তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে হত্যা চেষ্টার মামলা, যা একটা পরিকল্পিত ষড়যন্ত্র বলেই মনে করেন শাকিব খান। আসলে অপুর সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হলেও সন্তানের মা হিসেবে সবসময় প্রাধান্য দেন শাকিব খান। তিনি অপু বিশ্বাসের বিপদে আপদে পাশে থাকেন এবং রাজনৈতিক ইস্যু ধরে যে মামলাটি অপু বিশ্বাস খেয়েছেন সেটাকেও শক্ত হাতে লড়বেন শাকিব খান। তিনি মনে করেন একমাত্র দোষীরাই শাস্তির যোগ্য, কিন্তু নির্দোষীদের কাঁধে দোষ চাপিয়ে মানুষকে হেনস্থা করা কোনো সুষ্ঠু সমাজের জন্য কাম্য নয়। শাকিব আগেই বলেছেন অপু বিশ্বাস তার সন্তানের মা, তাই অপুর সম্মানটাকে ধরে রাখাটাও শাকিবের দায়িত্বের মাঝেই পড়ে। কিন্তু রাজনৈতিক চক্র সবশেষে অপু বিশ্বাসকে কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।